হ্যাঁ ভাই, একটা কথা জিজ্ঞাসা করছি, আরেকটা কোশ্চেন বলছিলাম কি, চন্দননগর স্ট্যান্ড স্ট্যান্ডে আসলে কিভাবে আসতে হবে?
চন্দননগর স্ট্যান্ডে আসতে গেলে তোমাকে ফার্স্টে চন্দননগর স্টেশনে আসতে হবে। চন্দননগর স্টেশন থেকে তোমাকে টোটো ধরে দশ মিনিটের রাস্তা, টোটোওয়ালাকে তুমি বলবে যে চন্দননগর এই রানীঘাট যাব, ঠিক আছে, রানীঘাট যাব এটা বলতে হবে।
হুম। আচ্ছা। আচ্ছা, আর আচ্ছা।
দশ মিনিটের রাস্তা, রানীঘাট যাবো বলবে, দিয়ে তখনই তোমাকে রানীঘাটে আসতে হবে।
আচ্ছা।
তোমাকে রানীঘাটে এসে, রানীঘাটে এলেই তুমি স্ট্যান্ড পেয়ে যাবে আমাদের।
আচ্ছা। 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 আচ্ছা, আরেকটা কোশ্চেন জিজ্ঞাসা করছি, স্ট্যান্ডে এসে আমরা কি দেখতে পাবো, কি কি জিনিস আছে এইখানে স্ট্যান্ডে?
এখানে এলে তুমি জোসেফ স্কুল দেখতে পাবে, মিউজিয়াম দেখতে পাবে, চন্দননগর কলেজ দেখতে পাবে, রবীন্দ্র ভবন দেখতে পাবে, আমাদের যে চার্চ যেটা আছে চন্দননগর চার্চ, ওটাও দেখতে পাবে। তারপর
আচ্ছা, ওটা ওটা ফেমাস চার্চ নাকি?
হ্যাঁ ফেমাস। এখানে এখানে বলতে গেলে চার্চের ভেতর অনেক জিনিস আছে।
ও। আচ্ছা।
আবার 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 মিউজিয়াম দেখতে পাবে। মিউজিয়ামের ভেতরে তুমি দেখতে পাবে যে ফরাসিদের আমলে মানে কেমন ছিল আমাদের চন্দননগরের স্ট্যান্ডটা, এটাও দেখতে পাবে। তো গাইজ, ভিডিওটা কেমন লাগলো তোমাদের একটু লাইক করে দেবে, আর ভিডিওটা খুব খুব শেয়ার করে দেবে। আর আর যারা যারা মানে নতুন এসছো চ্যানেলে তারা তারা একটু সাবস্ক্রাইব করে দেবে আমার আমার এই চ্যানেলটা। আর দেখা হবে অন্য কোনো নতুন ভিডিও নিয়ে। এবার আরও সুন্দর একটা ভালো দেখে একটা ভিডিও করব, সুন্দর সুন্দর ভিডিও আনবো। তো টাটা বল।
স্যার, একটা কথা বলতে চাইছি।